আর এই যে আমাদের বাসা, আর এই যে এখানে একটা বাসা হচ্ছে। আর এটা আমাদের উল্লাপাড়া শহর। অনেক হাওয়া দিচ্ছে। আর আমাদের ব্লগ কেমন লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই জায়গায় একজন এই যে ছবি তুলছে, দেখতেই পারতেছেন। আর এই যে খেলতেছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স আছে। এই যে আর আমাদের বাসা থেকে তো এই পাশ দেখা যায় না, আপনারা এই যে দেখে নিন এক ঝলক এই পাশটা। আর আমাদের বাসা থেকে তো এটা দেখা যায়, এখান থেকেও দেখা যায়। আর এখানে রাস্তা আছে, চলেন দেখি এই পাশে যাই। এই যে এই পাশে যাচ্ছি আমরা। এই যে এই পাশটাও আমাদের বাসা থেকে দেখা যায় না। আর ওই যে মসজিদ। এই যে আমি যাচ্ছি এখান দিয়ে, এই যে এখান দিয়ে, এই যে এখান দিয়ে আসলাম। এখানে গাছ আছে, আবার ওখান দিয়ে ঘুরে যাই। এই জাম গাছ, এই দেখেন কদম ফুল। আপনারা কদম ফুলের শুভেচ্ছা নিয়ে নেন। গাছ ভরা কদম ফুল ফুটেছে। আর এখানে অনেক ভিন্ন রকম গাছ আছে। চলেন যাই, এখানে আমার একটু ভয় করতেছে, কারণ এটা একবারেই কিনার জায়গা, যাওয়া অনেক রিস্ক। তাও আমি যাচ্ছি আপনাদের জন্য। এই যে এই পাশে এসে গেলাম। এই অরণি, এই যে আমি এখান দিয়ে এই দেখেন সবাই খেলছে কি করে। এর হাতে ব্যাট আছে, এর হাতে বল আছে। এই জরনি কার সাথে কথা বলে? আর ওই ছাদ থেকে আমাদের হাই দিচ্ছে। হয় না এদিকে। আর এই দেখেন অনেক হাওয়া, বাতাস, খুব সুন্দর বাতাস।
Hello guys.
দেখেন ওই ছাদে ওরা সবাই নাচতেছে, পাগলামো করতেছে।